নমস্কার, Amit Mukherjee বলছি। কালকে, গতকাল আর আজকে অমাবস্যা ছিল, ফলহারিণী অমাবস্যা। এই দুটো অমাবস্যা বছরে মানুষের শুভর থেকে অশুভ বেশি হয়। কেন সেটা বলছি। দুটো অমাবস্যা হচ্ছে ফলহারিণী অমাবস্যা আর কৌশিকী অমাবস্যা। এই দুটো শুভ যত পার্সেন্ট হয় তার ডবল হয় অশুভ। কেন? এগুলো মানুষের ষড়রিপু, লালসা। কালকে আমি যেহেতু এই ব্যাপারে জড়িত ছিলাম, অমাবস্যার ব্যাপারে বিভিন্ন দিকে কি জড়িত ছিলাম না ছিলাম বেশি বলছি না, কিন্তু আমার দেখার সৌভাগ্য হয়েছে। তো মা যেটা করেন, লোকের ধারণা আছে যে ফলহারিণী অমাবস্যায় মা কর্মফল হরণ করেন। আমি আগের ভিডিও বলেছি, কর্মফল হরণ করেন না উনি। হরণ করলে শুভ কর্মফল এবং কর্মদোষ, কর্মগুণ সবই উনি নিয়ে নেবেন। মা হরণ করেন না। মা যেটা হয়, কর্মদোষ যেটা হয় সেটাকে কিছুটা ডিলিট করেন, এডিট করেন, ডিলিট করেন না। তো মানুষ কর্মদোষ কি হয়, মাকে পুজো করলে ফল দেয়। ফলহারিণী অমাবস্যায় ফল দিয়ে পুজো করতে হয়, গোটা ফল, যেখানে ছুরি ঠেকবে না ফলে, সেই ফল দিতে হয় মাকে। তার মধ্যে টক ফল চলবে না। যাই হোক, তো এই ফল মাকে দিলে হয় কি, মা সেইটা নেন, নিয়ে গ্রহণ করেন। মানে আপনি পুজো নিবেদন করলেন, মা গ্রহণ করলেন, হরণ নয়। সেই গ্রহণের মাধ্যমে মা কি করলেন, আপনার কর্মদোষ যেটুকু আছে তার মধ্যে কিছুটা উনি এডিট করলেন, not delete. তো কালকে প্রচুর পুজো হয়েছে, আজকেও হবে, বিকেল পাঁচটা অবধি অমাবস্যা আছে। তো এই ফল যারা খেয়েছে কালকে, কারণ কর্মদোষ কাটানোর ফল তো, এই ফলের মাধ্যমে কর্মদোষ গেছে মায়ের কাছে, আর সেই ফল যারা খেয়েছে, মাকে নিবেদন করার ফল, তাদের আরও গণ্ডগোল হয়ে গেল লাইফে। তো বিশেষ করে পুরোহিতরা, কারণ পুরোহিতরা পুজো করতে জানে, হ্যাঁ, তন্ত্র জানে না তো। অনেক পুরোহিত আছে যারা তান্ত্রিক নয়, তান্ত্রিকরা জানে এটা। বা আপনার যদি সেরকম কোনো ক্ষমতাবান, আধ্যাত্মিক ক্ষমতাবান গুরু থাকেন, তিনি জানবেন, তিনি বারণ করবেন যে মানুষ দোষ কাটায় যে ফলে, সেই ফল খেতে নেই। কালীঘাটে দেখবেন পাতি লেবুর মালা দেওয়া হয় মাকে একশো আট, ওগুলো দোষ কাটানো, মায়ের গলায় থাকে। তো ওই মালাগুলো ফেলে দেওয়া হয়। এবার আপনি যদি চান আপনাকে দিয়ে দেবে যে আমাকে একটা মালা দিন তো, ছেঁড়া ছিঁড়ে ফেলে, ছিঁড়ে দিয়ে দেয়। তো একটা মালায় একশো আট পাতি লেবু আপনি নিয়ে এসে মানে যত মানে বাড়িতে নিয়ে আসলেন, নিয়ে আচার টাচার করতে বললেন, ফ্রিতেই পাবেন, কোনো অসুবিধে নেই, কারণ ওরা ফেলে দেয়, মায়ের মালার সঙ্গে ফেলে দেয় লেবুর মালাগুলো। তা আপনি জঞ্জাল থেকে তুলে আনুন না, নিয়ে এসে বাড়িতে আচার করুন, গেলেন, আপনাকে বাঁচাবার কেউ নেই।
তো সেইটা কর্মদোষ যে ফলের মাধ্যমে মাকে নিবেদন করা হচ্ছে, সেই ফল খেতে নেই। তা আপনার দেখবেন তেমাতার মোড়ে অনেকে ওই কালা জাদু কাটায়, মিষ্টি ফিষ্টি দেয়, এ করে, তো সেই মিষ্টি কি খায় কেউ? তো কর্মদোষের ফল খেতে নেই। ওই জন্যে ফলহারিণী কালী পুজোয় আমাকে যারা পুজো দিয়েছে তাদেরকে আমি এক ফোঁটা প্রসাদ দিইনি, কারণ প্রসাদ দিলে তাদের ক্ষতি হবে, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে কালকে দেখি কেজি কেজি প্রসাদ সব নিয়ে গেছে, আমিও কিছু প্রসাদ পেয়েছিলাম। তো যাই হোক, আমি নিজে খেয়েছি এবং আমার দেখা হয়েছে দু একজন ভক্তকে দিয়েছি, কিন্তু কাটিয়ে। এই দোষ কাটানোর নিবেদনের ফল আপনি যদি কাউকে দেন, তাহলে আপনাকে ওই দোষ কাটানোর ফলটাকে নিষ্ক্রিয় করতে হবে। সেটা মুসলিম মন্ত্রে হয়, হিন্দু মন্ত্রে হয় না। তা আমি যে ফল পেয়েছিলাম কালকে সামান্য কিছু, চার পাঁচটা, তা সেটাকে আমি নিষ্ক্রিয় করেছি। নিষ্ক্রিয় করে মুসলিম মন্ত্রে, নিষ্ক্রিয় করে মুসলিম হায়াতে, নিষ্ক্রিয় করে সেই ফল আমিও খেয়েছি, দু একজনকে দিয়েছি, জাস্ট খাওয়ার জন্যে। এই নয় যে মায়ের প্রসাদ বা কিছু, সেটা না। তবে যারা জানে না কাটাতে, তারা তো ওই ফলটা খাবে। এবং বিশেষ করে পুরোহিতরা কালকে প্রচুর ফল নিয়ে গেছে বাড়িতে, নিজেরা খেয়েছে, লোককে দিয়েছে, প্রতিবেশীকে দিয়েছে, নিজের বাচ্চাকে দিয়েছে, বউকে দিয়েছে। ভগবান যে কী অবস্থা হবে আমি বুঝতে পারছি না, ভয়, আমি খুব ভয়ে আছি। মানে কালকে এত ফল মানুষ পেয়েছে এবং খেয়েছে, তার এফেক্ট যে কী হবে, ডেঞ্জারাস। কারণ এগুলো তো কর্মদোষ কাটানোর ফল। আপনার হয়তো টেন পার্সেন্ট কর্মদোষ কাটলো, একটা ফল বা দুটো ফল বা চারটে ফল দিলেন, আর বাড়িতে আবার অন্য কারোর কর্মদোষের ফল নিয়ে আসলেন, তো তার তো কর্মদোষের ফল মানে বিরাট ব্যাপার, সেটা তো আপনি গ্রহণ করলেন, তা আপনার তো টোয়েন্টি পার্সেন্ট লেগে গেল, টেন পার্সেন্ট ডিলিট হলো, আর এদিকে আপনার টোয়েন্টি পার্সেন্ট লেগে গেল, বিরাট ব্যাপার। কারণ তমগুণী লোকেরাই মাকে পুজো দেয়। কালীঘাটে সামান্য স্কুল মাস্টার পুজো দেয় না, বা সামান্য একজন লোক প্রাইভেট ফার্মে চাকরি করে সে হান্ডা দেয় না। হান্ডা দেয় কারা? প্রমোটার, হ্যাঁ, দুর্বৃত্ত, বড় বড় রাজনৈতিক নেতা, ব্ল্যাক মানিতে হয় মায়ের পুজো। তো এবার ব্যাপার হচ্ছে এই তমগুণী লোকেরা মাকে পুজো দেয়, তাদের দোষ কাটানোর ফল। আর সেকেন্ড হচ্ছে সত্যগুণী লোকেরা যদি খায় সহ্য করতে পারবে না, মুশকিল হয়ে যাবে, বিরাট ব্যাপার। এটা আপনারা কথামৃততেও পাবেন। শ্রীরামকৃষ্ণর কাছে অনেকে ওই দক্ষিণেশ্বরে আসতেন ভালো ভালো মিষ্টির প্যাকেট নিয়ে, দামি দোকানের, নামি দোকানের দামি মিষ্টি। তো উনি সেগুলো নরেনকে দিতেন। অন্যান্য যারা ছিলেন ওখানে ঠাকুরের স্নেহভাজন, তারা বলতেন যে আপনি ভালো মিষ্টিগুলো নরেনকে দিচ্ছেন। তো বললো এই মিষ্টিগুলো নরেন হজম করতে পারবে, তোরা পারবি না, তোদের সাধনায় বিঘ্ন হবে, মানে বিঘ্ন হবে, কারণ তোদের সাধনা নষ্ট হবে, কারণ এইগুলো সবাই পারবে না হজম করতে, এইসব মিষ্টি একমাত্র নরেন পারবে, তা সেই জন্যে নরেনকে দিচ্ছি, তোরা সত্যগুণীর মিষ্টি খা। এ ব্যাপার। তো সত্যগুণীর মিষ্টি হবে কি দানাদার জিলিপি এইসব হবে, ভালো দোকানের মিষ্টি তো হবে না। তো এই হলো ব্যাপার। এবার মুশকিল হচ্ছে কালকে প্রচুর লোক ফল খেয়েছে, যারা খেয়েছেন তারা ঈশ্বরকে ডাকুন যাতে রক্ষা পান। হ্যাঁ, আর আমি এটা নিজের সাক্ষী ছিলাম, দেখেছি যে কীভাবে কত ফল কালকে হয়েছে। আর আর কালকে অনেক কাজও হয়েছে, লোকের ক্ষতি করার জন্যে অনেকে তান্ত্রিক ধরে কাজ করিয়েছে কালকে। কালকের দিনটা ভালো ছিল। তো আমি তো লোকের কল্যাণে গেছি। হ্যাঁ, একই সমুদ্রে হ্যাঁ যারা চান করবে তারাও যায়, আবার রত্নাকরও যায়, রত্ন রত্ন তুলতে, সমুদ্রের ভেতর থেকে রত্ন তুলতে যায়, কেউ চান করতে যায়, কেউ সমুদ্র দেখতে যায়, সমুদ্রের কাছে সবাই যায়, উদ্দেশ্য আলাদা। আমার তো এটা লোককল্যাণের দিকে উদ্দেশ্য ছিল এবং জগৎ দেখার দিকে উদ্দেশ্য ছিল, আমাকে তো দেখতেই হয় এসব জিনিস। তো কালকে আমি দেখেছি প্রচুর ফল, প্রচুর ফল, এবং পুরোহিতরা ঝোলা ভরে নিয়ে গেছে। নিশ্চয়ই ওরা অত খাবে না, লোককে দেবে, এবং যেহেতু ওদের জ্ঞান একটু কম, ফলে কি হয় নিজের পরিবারকেও দেবে, তাতে খুব অসুবিধা হয়ে যাবে অনেক লোকের। কালকে মানে জীবনে দুর্ভোগ অলরেডি ঢুকে গেল ফলের সঙ্গে। কারণ আমি আবার বলছি, ফলহারিণী কালী পুজোর ফল বা প্রসাদ খেতে নেই, খবরদার খেতে নেই, কারণ এই ফল খেলে লোকের ভালো হবে না। ভালো থাকবেন।